আন্দোলনের মধ্যে এনবিআরে প্রবেশ ও বের হতে অলিখিত নিষেধাজ্ঞা চলছে। সেবা প্রার্থী থেকে শুরু করে কাউকে ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। বৃহস্পতিবার দুপুর 12টা থেকে সন্ধ্যা পর্যন্ত অবস্থান ও কলমবিরতির মধ্যে ভেতরে প্রবেশ করতে না দেওয়ার অভিযোগ করেছেন আন্দোলনকারীরা। এনবিআর সংস্কার ঐক্য পরিষদের সভাপতি হাসান মোহাম্মদ তারেক রিকাবদারকে এনবিআর প্রাঙ্গণে প্রবেশে বাধা প্রদান করে বলা হচ্ছে, আলোচনা করে সমাধান করা হবে। এনবিআর সংস্কার ঐক্য পরিষদ এক দফা দাবি জানিয়েছে। সংগঠনটি আরও বলেছে, অনতিবিলম্বে বর্তমান চেয়ারম্যান অপসারণ করতে হবে। এনবিআরের চেয়ারম্যানের অপসারণের মধ্য দিয়েই সরকারের রাজস্ব ব্যবস্থা সংস্কারে যাত্রা শুরু হবে। আগামী 7 জুলাই রাজস্ব ব্যবস্থা সংস্কারের একটি পূর্ণাঙ্গ রূপরেখা তুলে ধরবে এনবিআর সংস্কার ঐক্য পরিষদ। উল্লেখ্য, গতকাল বুধবার 25 জুন রাজধানীর আগারগাঁওয়ে এনবিআরের প্রধান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সঙ্গে আলোচনা প্রত্যাখ্যান করে দাবি আদায়ে 28 জুন থেকে শনিবার থেকে লাগাতার কমপ্লিট শাটডাউন ঘোষণা করা হয়েছে। এর পাশাপাশি সারা দেশ থেকে রাজস্ব খাতের কর্মকর্তা কর্মচারীদের মার্চ টু এনবিআর কর্মসূচি ঘোষণা করা হয়েছে। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর ও অভ্যন্তরীণ সম্পদ বিভাগ বিলুপ্ত করে রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ নামে দুটি বিভাগ করে গত 12 মে অধ্যাদেশ জারি করে সরকার। এরপর থেকে এর প্রতিবাদে নানা ধরনের কর্মসূচি পালন করেন জাতীয় রাজস্ব বোর্ডের কর্মকর্তা কর্মচারীরা। এনবিআর সংস্কার ঐক্য পরিষদের ব্যানারে এসব কর্মসূচি পালন করা হচ্ছে। গত 26 মে সরকার ঘোষণা দেয়, আগামী 31 জুলাইয়ের মধ্যে আলাপ আলোচনার মাধ্যমে এনবিআর নিয়ে জারিকৃত অধ্যাদেশের প্রয়োজনীয় সংশোধন করা হবে। গত 25 মে জারিকৃত প্রেস রিলিজে জাতীয় রাজস্ব বোর্ড শক্তিশালীকরণ এবং একটি বিশেষায়িত প্রতিষ্ঠান গঠনের মাধ্যমে রাজস্ব নীতি পৃথক কাঠামো কী রূপে পরিণত হবে তা জাতীয় রাজস্ব বোর্ড ও রাজস্ব সংস্কার বিষয়ক পরামর্শক কমিটি ও গুরুত্বপূর্ণ অংশীজনদের মাধ্যমে চূড়ান্ত করার অঙ্গীকার দেওয়া হয়েছিল। সে লক্ষ্যে এনবিআর সংস্কার ঐক্য পরিষদ কেমন এনবিআর চাই একটি শীর্ষক সেমিনার করতে চেয়েছিল, কিন্তু সেই সেমিনার আয়োজনে প্রতি পদে পদে বাধা সৃষ্টি করেছে পতিত ফ্যাসিস্ট সরকারের সুবিধাভোগী আমলা, বর্তমানে জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান। অর্থাৎ এখানে শান্তিপূর্ণ সংস্কার প্রক্রিয়াকে বাধা দানের মাধ্যমে রাজস্ব ব্যবস্থাকে অস্থিতিশীল করা হচ্ছে। কোন স্বার্থে তিনি এগুলো করছেন তা বোধগম্য নয় বলে জানিয়েছে সংস্কার ঐক্য পরিষদ। এটি অবশ্যই তদন্তের দাবি রাখে। সম্প্রতি জাতীয় রাজস্ব বোর্ড কর্তৃক বিতর্কিত ও প্রশ্নবিদ্ধ এনবিআর কর্মকর্তাদের সমন্বয়ে একটি কমিটি গঠন করা হয়, অথচ সেখানে এনবিআর সংস্কার ঐক্য পরিষদের কোনো প্রতিনিধি রাখা হয়নি। এছাড়াও এনবিআর এর প্রধান কর্মকর্তা বিভিন্ন সভায় ও বিভিন্ন মাধ্যমে ঐক্য পরিষদকে তিনি চেনেন না বলে দাবি করেছেন। এনবিআরের চলমান ন্যায্য দাবি আদায়ের আন্দোলনে যারা সম্মুখ সারিতে ছিলেন তাদেরকে চাকরিবিধির তোয়াক্কা না করে তাৎক্ষণিক রিলিজ করা হচ্ছে। এক জেলা থেকে আরেক জেলায় বদলি করে কোনো জয়েনিং টাইম না দিয়ে পতিত ফ্যাসিস্ট সরকারের মতন দমন নিপীড়ন চালানো হচ্ছে। অর্থ বিভাগ কর্তৃক জারিকৃত প্রেস নোটেও অর্থ উপদেষ্টার সাথে যে সভা আহ্বান করা হয়েছে তাতে ঐক্য পরিষদকে সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়নি। সুতরাং সে সভাতে কিভাবে ঐক্য পরিষদ যাবে? এদিকে আজ দুপুর থেকে জাতীয় রাজস্ব বোর্ডের ভবনের সামনে যখন ঐক্য পরিষদের কর্মকর্তারা এবং ঐক্য পরিষদের সদস্যরা জড়ো হচ্ছিলেন, তখন জাতীয় রাজস্ব বোর্ডের সামনের যে প্রধান গেট রয়েছে সেটি বন্ধ করে দেওয়া হয়। সেই বন্ধ করার চিত্র আপনারা দেখছেন এবং বিপুল পরিমাণ আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যদের উপস্থিতি আমরা দেখেছি। বলা যায় এক পর্যায়ে অকার্যকর অবস্থায় রয়েছে বর্তমানে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর।
কিন্তু ওনারা মনে হচ্ছে সবকিছু বন্ধ করে দিবেন। বন্ধ করে না দিলে আমাদেরকে ঢুকতে দিচ্ছে না কেন? আমার অফিসে আমি কেন ঢুকতে পারবো না? আমরা সকল প্রকার শর্ত মেনে, আইন মেনে নিয়মতান্ত্রিক আন্দোলন করছি এখন পর্যন্ত।
ট্যাক্স পেয়ার যদি না আসতে পারে।
আপনারা দেখেছেন আমরা শান্তিপূর্ণভাবে প্রতিদিন আমাদের দাবি দাওয়া উপস্থাপন করছি। আজকে যে ন্যাক্কারজনক ঘটনা উনি ঘটিয়েছে, উনি পতনের আগে মানুষ যেটা করে এই ফ্যাসিস্ট আচরণ উনি করেছে, আপনারা তা দেখেছেন।
এই স্যার আসছে, ছেড়ে দেন।
আমরা মাননীয় অর্থ উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ করতে চাই, একজন ফ্যাসিস্ট চেয়ারম্যানের জন্য এনবিআর এর হাজার হাজার কর্মকর্তা কর্মচারীকে জিম্মি করার অধিকার কারণেই আপনাদেরকে আপনাদের ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার মাধ্যমে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা সবার কাছে তথ্য পৌঁছে দিন। একটা নির্দিষ্ট গোষ্ঠীর জন্য, হাতে গোনা 15-20টা লোকের জন্য আজকে আমাদের এনবিআর ধ্বংসের মুখে। আপনারা এগিয়ে আসেন, আমাদের পাশে দাঁড়ান।